তৃণমূল বিধায়কের গাড়ির ধাক্কায় মৃত ব্যক্তি। হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীর গাড়ির ধাক্কায় একজনের মৃত্যু হয়েছে। বালেশ্বরের জামুঝাড়িতে ভয়াবহ পথ দুর্ঘটনা। স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনা, মৃতের নাম রাধাকান্ত লেনকা। পুরী থেকে পরিবারকে নিয়ে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। রাস্তা পেরোনোর সময় বাইকে ধাক্কা বিধায়কের গাড়ির, আর দুর্ঘটনার পর খোঁজ নেই বিধায়কের, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। গাড়ির চালককে আটক করা হয়েছে।
ଆରେ ସେଇଟା କଥା ହେଲା ନା କଣ କି ଏମଏଲ ଗାଡି ହେଲେ ମାରି ପଳେଇବ ବୋଲି
দেখতে পাচ্ছেন বাইকে ধাক্কা মারে বিধায়কের গাড়ি এবং তারপরেই মৃত্যু হয় তার। যদিও দুর্ঘটনার পর বিধায়কের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে সূত্রের খবর। এই গাড়ির চালককে আটক করেছে পুলিশ।
এবার তৃণমূল বিধায়কের দাদাগিরি হাসপাতালে, সস্ত্রীক কাঞ্চন মল্লিকের দাদাগিরি। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের দাদাগিরি কাঞ্চন মল্লিকের। তিনি আত্মীয়কে নিয়ে হাসপাতালে যান, আউটডোরে ভিড় থাকায় বিভাগীয় প্রধানের উপর তিনি একেবারে যেটা করেন যেটা হচ্ছে কি, বিভাগীয় প্রধানকে তিনি হুমকি দেন, হুঁশিয়ারি দেন, দুর্ব্যবহার করেন, এটাই অভিযোগ সামনে এসেছে। উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। কাঞ্চনের বিরুদ্ধে বিভাগীয় প্রধানকে বদলি করে দেওয়ার হুঁশিয়ারির অভিযোগও রয়েছে। অর্থাৎ এই বিভাগীয় প্রধানকে তিনি বদলি করে দেবেন এরকমই হুঁশিয়ারি দিয়েছেন। বিধায়কের আচরণের প্রতিবাদ করেন বাকি রোগীর পরিজনরা। যোগাযোগ করার চেষ্টা করা হলেও কাঞ্চন মল্লিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এবার দাদাগিরির অভিযোগ, তাও আবার হাসপাতালে। ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দাদাগিরির অভিযোগ কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। আত্মীয়ের চিকিৎসা করাতে হাসপাতালে যান তৃণমূল বিধায়ক। আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারিয়ে বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার করেন উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক, এরকমই অভিযোগ সামনে এসেছে। এমনকি এই বিভাগীয় প্রধানকে বদলি করে দেবেন এই হুঁশিয়ারিও দিয়েছেন বিধায়ক কাঞ্চন মল্লিক। বিধায়কের আচরণের প্রতিবাদ করেন বাকি রোগীর পরিজনরা। যদিও কাঞ্চন মল্লিকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কোনো প্রতিক্রিয়া দেননি, তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিভাগীয় প্রধান যার সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ রয়েছে উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের, সেই বিভাগীয় প্রধান কি বলছেন শুনুন।
একটা ঘটনা ঘটেছে, আমার একটু হয়তো ঘটনাটা আমার একটু খারাপ লেগেছে, আমি জানিয়েছি রিটার্ন। না, আমি লিখিত অভিযোগ।
So what happened?
তো মনে হলো যে হয়তো ওনাদের একটু ওয়েট করতে হতো, তাই হয়তো। আর তারপরে কেন রাখলেন উনি আমি বুঝতে পারিনি, তবে ওনার বিহেভিয়ারটা আমার খুব খারাপ লেগেছে। খারাপ
কথা বলছিলেন, মানে দুর্ব্যবহার।
জোরে নয়, তবে স্বাভাবিকভাবেও নয়, মানে একটা ডাক্তারের সঙ্গে ওইভাবে কথা বলা যায় না।
কোথাও উনি যে বিধায়ক সেই ক্ষমতা দেখাচ্ছিলেন, প্রভাবশালী হিসেবে নিজেকে জাহির করছিলেন।
না, সেটা তো যে কেউ দেখাতে পারে ওরকম, ঠিক আছে না।
স্যার, এবার আপনি কি চাইছেন? এবার আপনি কি চান?
আমি লিখিত জানিয়েছি, আমি ব্যাপারটা ফিল করেছি খারাপ, আমি হায়ার অথরিটিকে জানিয়েছি, এবার যা হবে।